পায়ে ধরলো আর লাইতে হাতে ধরলে ধার বাঁধে, তো এটা কোন কাহিনী?
হাতে পায়ে ধরার পরও মারধরের শিকার কি কারণে?
কালকিয়াপুর দিতে হয় 20 টাকা, দেবিদ্বার দিতে হয় 40 টাকা, কোম্পানিগঞ্জ দিতে হয় 50 টাকা।
কারা নিচ্ছেন টাকা?
কিন্তু সিএনজি স্ট্যান্ড নাই, সরকার কিভাবে ইজারা দেয়?
সড়কে ছড়িয়ে ছিটিয়ে থাকা অটোরিকশা স্ট্যান্ডগুলোতে চাঁদাবাজি নিয়েই সার্চলাইটের এবারের অনুসন্ধান। কুমিল্লা প্রশাসনিক ও বাণিজ্যিকভাবে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। সর্বাধিক ১৭টি উপজেলার সমন্বয়ে এই জেলার আয়তন ৩,০৮৭ বর্গ কিলোমিটার। অর্ধ কোটিরও বেশি মানুষের বসতি এই জেলায় রয়েছে ১১টি সংসদীয় আসন। চলাচলের রাস্তা দেখলেই বোঝা যায় কুমিল্লা জেলা আসলে কতটা গুরুত্বপূর্ণ। সব সড়কই ঝকঝকে তকতকে, খানাখন্দ খুঁজে পাওয়া দুষ্কর। কিন্তু এই অঞ্চলের গণপরিবহন ব্যবস্থা, বিশেষ করে অভ্যন্তরীণ পরিবহন ব্যবস্থা অত্যন্ত শোচনীয়। সিএনজি কিংবা ব্যাটারি চালিত অটোরিকশাই এখানকার গণমানুষের চলাচলের অন্যতম বাহন। অনুসন্ধান বলছে, পুরো কুমিল্লা জেলায় বৈধ অবৈধ মিলে অর্ধ লক্ষাধিক অটোরিকশা চলাচল করে। আশ্চর্যের বিষয় হল, বড় গণপরিবহনগুলোর ক্ষেত্রে স্ট্যান্ড থাকলেও অটোরিকশা রাখার বৈধ কোনো জায়গা নেই। রাস্তার পাশে কিংবা বাজারের মোড়ে এমন অসংখ্য স্ট্যান্ড গড়ে তোলা হয়েছে, যেগুলো পুরো কুমিল্লাবাসীর গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই স্ট্যান্ডগুলোকে কেন্দ্র করেই চলছে রমরমা বাণিজ্য, চলছে প্রশাসনের চোখের সামনেই। সবাই এখানে নীরব ভূমিকা পালন করছেন, বরং ক্ষমতাসীনদের সাথে ভাগবাটোয়ারার অভিযোগ উঠেছে প্রশাসনের অসাধু ব্যক্তিদের বিরুদ্ধে। অনুসন্ধান বলছে, পুরো বুড়িচং উপজেলায় যেখানে শুধুমাত্র একটি বৈধ স্ট্যান্ড রয়েছে, সেখানে মাঠ পর্যায়ে একাধিক অবৈধ অটোরিকশা স্ট্যান্ড খুঁজে বের করেছে টিম সার্চলাইট। প্রশ্ন উঠেছে, তাহলে এই স্ট্যান্ডগুলো কিভাবে পরিচালিত হয়? উত্তরটা যেমন জানা দরকার, তেমনি জানা দরকার এর নেপথ্যের বাস্তবতাও।
তারা সবার লোকে ড্রাইভারে ছিলাম। টিয়া যদি মনে করেন এখান থেকে 30 টিয়া লয়ে গেছি, 40 টিয়া দে, এখন 40টা টিয়া দাম করতে গিয়া চাবি 3-4 ঘন্টা আটকাই রাখে নিয়ে, এরপরে গায়ে হাত দেয়, মানে মা বোন লই এমন গালাগালি করে যে একটা অবস্থা করে, মানে বলার বাহিরে।
সিদ্দিকুর রহমান বাজারের এই দোকানি কিছুদিন আগেও সিএনজি অটোরিকশার চালক হিসেবে সবার কাছে পরিচিত ছিলেন।
আর কি কমু ভাই, মানে এমন অবস্থা, ভাড়া কাটনের সময় করতে মাদার জীবি দে, খানকির জীবি দে, মানে এমন গালাগালি, এত বিশ্রী বিশ্রী গালাগালি যে মনে হয় যে আমরা মানুষের না তারা গেছে, আমরা হিয়াল কুত্তা এমন মনে হয়।
পেশা বদলে ফেললেও তিক্ত অভিজ্ঞতার কথা ভুলেননি। অটোরিকশা চালাতে গিয়ে কত ধাপে চাঁদা দিতে হয় তা স্পষ্ট করেছেন সিদ্দিকুর রহমান।
পায়ে ধরলো আর লাইতে, হাতে ধরলে ধার বাঁধে, তো এটা কোন কাহিনী? আমরা তো বাংলাদেশের মানুষ না। অন্য অন্যখানে আমরা
চাঁদা দিতে না পারলে মারধরের শিকার হওয়া এই এলাকায় অটোরিকশা চালকদের নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রতিকার তো দূরের কথা, প্রতিবাদ করাও যেন তাদের অপরাধ। একজন সিদ্দিকুর রহমানই নয়, কঠিন এমন বাস্তবতার মুখোমুখি হতে হয়েছে অনেককেই।
আপনার বামনপাড়া 30 টাকা, চৌমুহনী 10 টাকা, বুড়িচং 40 টাকা, বরিশাল 20 টাকা, বর্দিয়া 10 টাকা, চাংলা 20 টাকা, মিরপুর 30 টাকা। টাকাটা না দিলে উপরে আপনার চটকানা দিয়ে লায়।
মোহাম্মদ জয়নাল আবেদিন বুড়িচংয়ের ভারিল্লা এলাকার বাসিন্দা। মাস কয়েক আগেও সিএনজি অটোরিকশা চালাতেন। সংসারের চাকা সচল রাখতে এখন বেছে নিয়েছেন অন্য পেশা।
দিনটা কামাই করবো 500 টাকা, মানে জিপি দিতে হয় দৈনিক আপনার 300 টাকা। তো আমি কি আর আমার ফ্যাট ফিট চালানো লাগবো, মালিকটা জমা দিতে হইব তো। এই কারণে আমি গাড়ি চালানো ছেড়ে দিয়েছি, বাধ্যতামূলক একটা পানির মেশিন চালাই।
সিদ্দিকুরের মতোই অবস্থা জয়নালের, মানে সড়কে চাঁদাবাজির কারণে পেশা ছাড়তে বাধ্য হয়েছেন। অন্যের জমিতে পানি সেচ দিয়ে কোনো মতে চলছে তার সংসার।
আমি জায়গায় যেই জায়গায় ভাড়া দেবেন ওই জায়গায় জিপি দিতে হইব। ক্যান্টনমেন্টে গেলে দিত 80 টাকা, কংসনগর দিতে হয় 30 টাকা, আপনি কালকিয়াপুর দিতে হয় 20 টাকা, দেবিদ্বার দিতে হয় 40 টাকা, কোম্পানিগঞ্জ দিতে হয় 50 টাকা।
সিদ্দিক কিংবা জয়নাল পেশা বদলালেও বদলাতে পারেননি অধিকাংশ অটোরিকশার চালক। বাধ্য হয়ে চাঁদা দিয়েই যাচ্ছেন। হুমকি নির্যাতনের ভয়ে তাদের অনেককেই মুখ খুলতে চান না।
নিজের গাড়ি না, অন্যের গাড়ি, ওইটা চালাইয়া বর্তমান বাজারের মালিক দিয়া 200 টাকা 250 টাকা নেওয়া কষ্ট করে জায়গা।
মোহাম্মদ মিজানুর রহমান সড়কে সিএনজি চালকদের নানা হয়রানি নিয়ে দীর্ঘ সময় কথা বললেন, কিন্তু ক্যামেরা বের করতেই ভয়ে নিজেকে গুটিয়ে নিলেন।
ক্যামেরাটা তো বন্ধ, কারণ নেতা ফেতার কথা বলতে গেলে রিপোর্টটা গেলে হয়তো আমার পরিবারের উপরে আঘাত আনবো, আমার উপরে আঘাত আনবো।
সড়কে চাঁদাবাজির কারণে অটোরিকশা চালকরা যেমন অতিষ্ঠ, যাত্রীদের ভোগান্তিও কোনো অংশে কম নয়।
সব প্রেশার তো আমাদের উপরে। যখন কংসনগর থেকে দেবিদ্বার যাইতে আগে লাগতো 20 টাকা, এখন 30 টাকা নিচ্ছে।
আসলে কজনই বা জানেন ভাড়া বৃদ্ধির প্রধান কারণ সড়কে চাঁদাবাজি। সচেতন হলে হয়তো যাত্রীরাও প্রতিবাদ করতেন।
এমনি বাড়ি মারছে না, বাড়ির লোক এটা গ্লাসটা গেছে গা ঠুসে।
কেন ভাঙচুর করা হলো অটোরিকশাটি?
এটা নিয়ন্ত্রণ করে বাসির ভাই।
কে এই বাসির আহমেদ? সবকিছু জানাতে ফিরছি একটা বিরতির পর। কুমিল্লার বুড়িচং উপজেলার ফকির বাজার এলাকা, রাস্তার উপর সারি সারি অটোরিকশা। এখান থেকেই কুমিল্লার বিভিন্ন স্থানে ছেড়ে যায় সব বাহন। এই স্ট্যান্ডের একজন চালকের সাথে কথা হয় টিম সার্চলাইটের।
রোড তো সরকারের, আমরা গাড়ি সরকারের জায়গাতে রাখি, অন হেরাই জিপি দাও, জিপি দিবা না সরাও।
এই চালকের কথাই স্পষ্ট বলে দিচ্ছে, চাঁদাবাজদের কাছে তারা জিম্মি। চাঁদা না দিলে অটোরিকশার চাকা বন্ধ।
আমাদেরকে কোনো, এই যে আমরা এই স্ট্যান্ডে বুড়িচং স্ট্যান্ডের লোক, আমাদেরকে কোনো এখানে কোনো স্ট্যান্ড দিচ্ছে না, স্ট্যান্ড ছাড়া আমরা আমাদের কাছ থেকে এখানে টাকা আদায় করতেছে।
সরকারিভাবে বলে ডাইকে আনছে, হ্যাঁ তাই বলতে আছে। আবার জিবি একদিন পর একদিন না দিলে তারা মারধর করে।
শঙ্কচাইল বাজারের এই অটোরিকশা চালকও তার তিক্ত অভিজ্ঞতার কথা জানাচ্ছিলেন। স্ট্যান্ডে চাঁদা না দেয়াই তার জীবিকার একমাত্র সম্বল এই অটোরিকশাটি ভাঙচুরের শিকার হয়েছে।
এটা বড়শাল টান দিছিলাম, জিবির লেগে আছে না দৌড়ছিল, আমি কইছি আইতাছি, এমনি বাড়ি মারছে না, বাড়ির লোক এটা গ্লাসটা গেছে গা ঠুসে।
চাঁদাবাজি ফৌজদারি অপরাধ হলেও কে সেই ব্যবস্থা নেবে? চালক কিংবা আমজনতা যেখানে জিম্মি, সেখানে প্রশাসনই ভরসা হওয়ার কথা, কিন্তু বাস্তবে কি হচ্ছে সেটা স্পষ্টই বোঝা যায়। অনুসন্ধান বলছে, কুমিল্লার বুড়িচং উপজেলার সড়কের বিভিন্ন পয়েন্টে অন্তত ১৫টি অটোরিকশা স্ট্যান্ড রয়েছে। অটোরিকশা প্রতি স্ট্যান্ডগুলোতে সর্বনিম্ন প্রতিদিনে ১০ টাকা থেকে সর্বোচ্চ ৮০ টাকা পর্যন্ত চাঁদা নেওয়া হয়। কিভাবে চাঁদা নেওয়া হয় এবার সেই বাস্তবতাও দেখা দরকার। এটি বুড়িচং উপজেলার বারেশ্বর এলাকা।
কিসের টাকা ভাই ব্রাদার?
প্রকাশ্যে চাঁদা নেয়ার এমন দৃশ্য ক্যামেরায় ধরা পড়লেও কোনো সদুত্তর নেই।
কি রিসিট দেন কোনো?
রিসিট আছে, রিসিট ছাড়া কেউ করে নাকি?
দেখি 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 রিসিট।
না, রিসিট আজকে রিসিট যে আছে উনি আজকে আসে নাই।
ইজারা নিলেও বৈধ কোনো টোকেন দেখাতে পারছেন না, মানে কিন্তু পরিষ্কার।
আপনি রিসিট ছাড়া এনাদের কাছে টাকা নিচ্ছেন কেন?
না, রিসিট বড় কথা না, আপনি দেখেন যদি এটা অবৈধ হয় আপনি যান উপজেলা যা কথা কোন, টিনু সাহেবের সাথে কথা বলেন।
যেখানে বৈধতার কোনো বালাই নেই, সেখানে ইজারার বৈধতা তোলা কতটুকু যৌক্তিক? অর্থাৎ বৈধ ইজারা ছাড়াই প্রকাশ্যে চাঁদা তোলা হচ্ছে, কিন্তু কার নিয়ন্ত্রণে এমন চাঁদাবাজি চলে?
এটা নিয়ন্ত্রণ করে বাসির ভাই, বাসির খান যে বুড়িচুঙের।
তথ্য রয়েছে, এই বাসির ভাই বুড়িচং উপজেলা যুবলীগের প্রস্তাবিত সভাপতি ইঞ্জিনিয়ার বাসির খান। আমরা বাসির খানের মুখোমুখি হতে চাই।
বাসির সাথে কথা বলি।
বাসির খানকে সশরীরে পাওয়া না গেলেও মোবাইল ফোনে তার সাথে যোগাযোগ করে টিম সার্চলাইট।
এটা ইজারা কি আপনি নিয়েছেন?
না না, আমি নেই নাই, ইজারা নিচ্ছে শ্রমিক সংগঠন। আমি জাস্ট সহযোগিতা করি যে দল আপনি এখন আমার ফোন দিচ্ছেন, আমার জিজ্ঞেস করতেছেন, বলতেছি না, এটাই আর কি। না দেখেন,
যেখানে আপনার স্ট্যান্ডই নেই, সেই স্ট্যান্ড ইজারা দেয় কিভাবে?
এই বিষয়ে আপনি উপজেলা পরিষদের সাথে কথা বলেন, কারণ স্ট্যান্ড ইজারা তো উপজেলা পরিষদ দিয়েছে, এটা তো আর আমি দেই নাই।
অভিযোগ অস্বীকার করলেও অধিকাংশ সিএনজি চালকের বক্তব্যে উঠে এসেছে বাসিরের নাম।
তোলে কে টাকাটা?
টাকাটা তোলে স্ট্যান্ডের এন ইয়া আছে, নেতা ফেতা আছে তারা।
বুড়িচং উপজেলার কংসনগর এলাকা, ঢাকা সিলেট মহাসড়কের এই স্থান থেকেও দিনে সিএনজি প্রতি চাঁদা নেওয়া হয় ৩৫ টাকা।
না, রাস্তার সাইডে দিয়ে, মানে এটা স্ট্যান্ড না, রাস্তার পাশেই রাখে আর কি।
রাস্তার বাইরে দিয়ে জায়গা আছে না ওইখানে। হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে এটাই স্ট্যান্ড, সবাই জানে এটাই স্ট্যান্ড, রাস্তার সাইডে আর কি, এটাই স্ট্যান্ড।
হ্যাঁ, ওটা তো স্ট্যান্ড না, স্ট্যান্ড আমরা সাইডে, আরে আমরা আবিদপুর স্ট্যান্ড, আরে
চাঁদা উঠানোর এমন দৃশ্য ক্যামেরাবন্দী হলে ঘাবড়ে যান এই দুই ব্যক্তি, কিন্তু চাঁদা উঠানোর কারণ জানা দরকার।
কার সাথে কথা বলবো?
আপনি আপনি বাজারে গিয়ে বল দেখাই দিবে সবাই, স্ট্যান্ডে মাহাজন না ইয়ে করলে সবাই দেখাই দিবে।
হ্যাঁ, স্ট্যান্ডের মহাজন বললে চলবে, তাহলে যাই দিবে।
আদৌ ইজারার জন্য চাঁদা আদায় নাকি অন্য কিছু, এ বিষয়ে কথা বলতে হবে ফরহাদের সাথে, যার নামের টোকেন দিয়ে এই জায়গা থেকে চাঁদা তোলা হয়।
এই যে ফরহাদ ভাইয়ের নাম লেখা,
একটি পরিসংখ্যানে নজর দিতে চাই। অনুসন্ধান বলছে, বুড়িচং উপজেলায় চলাচলকারী প্রতিটি অটোরিকশা থেকে দিনে অন্তত ২৫০ টাকা চাঁদা আদায় করা হয়। সেখানে পুরো উপজেলায় ৫,০০০-এরও বেশি অটোরিকশা চলাচল করে। সেই হিসেবে দিনে মোট চাঁদা ওঠে ১২.৫ লাখ টাকা। মাস শেষে এই অর্থের পরিমাণ দাঁড়ায় ৩.৭৫ কোটি টাকা।
প্রশাসনকে জিজ্ঞেস করলে বলে যে রাজনৈতিক প্রেশার আছে।
আসলে কি রাজনৈতিক চাপ নাকি অন্য কিছু?
খতিয়ে দেখব যে আসলে কিভাবে নিচ্ছে বা এটা আইনগত কোনো ভিত্তি আছে কিনা।
ফিরছি আরেকটা বিরতির পর। তথ্য রয়েছে, বুড়িচং উপজেলা পরিষদের অনুমোদনে চাঁদাবাজির মহোৎসব চলছে। নানা রঙের রসিদে চাঁদা উঠলেও বৈধতা আছে কিনা সেই উত্তর জানা দরকার।
আসলে মূলত সিএনজির কোনো স্ট্যান্ড নাই। এরা সিএনজি স্ট্যান্ডের নামে কিভাবে কোন আইনে এই জেলা পরিষদ বা উপজেলা নির্বাহী কর্মকর্তা দেয়। আমরা যখন আমাদের উপজেলা নির্বাহী অফিসারের সাথে বা উপজেলা চেয়ারম্যানের সাথে আলাপ করলাম যে আমাদের এইভাবে দেওয়া যায় কিনা, তখন বললো যে না, এটা কোনো সরকারি বিধান নাই।
মোহাম্মদ ফকির আলমগীর কুমিল্লা জেলা পরিবহন শ্রমিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। তার বক্তব্য যদি সত্য হয়, তবে বুড়িচং উপজেলা পরিষদ অবৈধ এসব স্ট্যান্ড থেকে চাঁদা আদায়ের অনুমতি দিল কিভাবে?
আমি নতুন আসছি, আমি এগুলাতে এত ইয়েও না। যারা আগে দিছে, 10 বছর আগে দিছে, তারা বলতে পারবে ভাই। আর আমি তো বললাম যে আমার এত অভিজ্ঞতা নাই, এটি আমি তার আগে উপজেলা চেয়ারম্যান হয়েছি না, আর আমি এটি করছি না। কতটুকু বৈধ অবৈধ ওরা বলতে পারবো।
সাবেক চেয়ারম্যানের ওপর দায় চাপালেও অপকর্ম কিন্তু বন্ধ করেননি, বরং সেই ধারা অব্যাহত রেখে চাঁদাবাজিকে জায়েজ করেছেন বর্তমান চেয়ারম্যান।
মনে করে আমি 1 কোটি টাকা দিয়ে নেব।
এবার আমরা সাবেক চেয়ারম্যানের মুখোমুখি।
বৈধ ইজারাদার যদি হন নির্দিষ্ট একটা টাকা উঠবে এবং এটাই উপজেলা নির্বাহী কর্মকর্তা নিয়ন্ত্রণ করবে। কিন্তু আমরা কি দেখি যে অবাধে যার যার মতো করে চাঁদা তুলতে থাকে।
এ যেন পুরনো কাসন্দি ঘাটাঘাটি, অর্থাৎ কেউ নিজের ঘাড়ে দায় নিতে চাইছেন না, বরং সাবেক এই চেয়ারম্যান পাল্টা দায় চাপালেন বর্তমান চেয়ারম্যান ও উপজেলা প্রশাসনের ওপর।
এটা তো প্রশাসনের গাফিলতি। প্রশাসনকে জিজ্ঞেস করলে বলে যে রাজনৈতিক প্রেশার আছে।
কথা বলা দরকার উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথেও।
সিএনজি স্ট্যান্ডের ওই পরিপত্রটা একটু নিয়ে আসেন। মিটিংয়ের রেজলিউশন একটা আছে না, মানে যেই সিদ্ধান্তের ভিত্তিতে নেওয়া হচ্ছে।
সরকারি এই কর্মকর্তার কাছে অন্তত কাগজপত্র থাকার কথা, কিন্তু তিনিও দেখাতে পারলেন না।
বিষয়টা আমার জানা নেই, আপনাদের কাছ থেকেই জানলাম। আপনি যে ডকুমেন্টগুলো নিয়েছেন ওগুলো আমাকে দিয়ে গেলে আমি বিষয়টা খতিয়ে দেখব যে আসলে কিভাবে নিচ্ছে বা এটা আইনগত কোনো ভিত্তি আছে কিনা।
বুড়িচং বাজার যে টেম্পো স্ট্যান্ড, সেটার জন্য বুড়িচং উপজেলা পরিষদ নিজেরা রেজুলেশন করে নিজেরা ডাক দিয়ে নিচ্ছে। অন্যান্য পয়েন্টে যদি নিয়ে থাকে সেটা পুরোটাই অন্যায় এবং আমাদের দৃষ্টিতে আসলে অবশ্যই আমরা এগুলি ব্যবস্থা নেব, কারণ ওই স্ট্যান্ডের বাইরে কারোর কাছ থেকে চলন্ত অবস্থায় বা অন্য কোনো স্ট্যান্ড থেকে নেওয়ার কোনো অবকাশ নাই।
তার মানে কোনো বৈধতা না থাকলেও এভাবে পকেট ভারী হচ্ছে চাঁদাবাজ চক্রের। প্রশ্ন হল, অবৈধভাবে বছরের পর বছর টাকা উঠালেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকা নীরব কেন?
কোনো সংগঠন বা কোনো ব্যক্তির নামে যদি কোনো চাঁদা তোলা হয় তাহলে ভিকটিম পক্ষ আমাদেরকে যখনই জানাবে আমরা অ্যাকশন নেব এবং যে যার কাছ থেকে চাঁদা নেওয়া হচ্ছে তিনি যদি আমাদেরকে মামলা দেন আমরা মামলা নিয়ে যারা চাঁদা তুলছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আমরা নিয়ে আসবো।
টিম সার্চলাইট যখন কুমিল্লায় অবৈধ অটোরিকশা স্ট্যান্ডগুলোতে চাঁদাবাজির অনুসন্ধান শেষ পর্যায়ে গুছিয়ে আনে, ঠিক সে সময় ইজারা বিজ্ঞপ্তি ও রেজুলেশনের কপি সরবরাহ করে উপজেলা প্রশাসন, কিন্তু সেখানেও রয়েছে শুভঙ্করের ফাঁকি।
অর্থাৎ ইজারা বিজ্ঞপ্তিতে সিএনজি অটোরিকশা স্ট্যান্ডের নাম থাকলেও উপজেলা পরিষদের রাজস্ব আয়ের উৎস হিসেবে রেজুলেশনের কোথাও সিএনজি স্ট্যান্ডের উল্লেখ নেই। দ্বিতীয়ত, অটোরিকশা প্রতি চাঁদার বিষয়টিও নির্ধারণ করে দেওয়া হয়নি। তার মানে যে যার মতো চাঁদা তুলছে। এ চিত্র শুধু দেশের একটিমাত্র উপজেলা কুমিল্লার বুড়িচংয়ে টিম সার্চলাইটের মাঠ পর্যায়ের অনুসন্ধান। তবে এমন বাস্তবতার দেখা মিলবে দেশ জুড়েই। নামে বেনামে ব্যক্তি, প্রতিষ্ঠান, এমনকি রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে সড়ক মহাসড়কে গড়ে তোলা হয়েছে চাঁদাবাজির এসব দোকান। দর্শক, সুনির্দিষ্ট কোনো তথ্য, পরামর্শ কিংবা অভিযোগ থাকলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে, জানাতে পারেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও। আপনার দেয়া তথ্যে সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে থাকা জমাট অন্ধকারে আলো ফেলবে টিম সার্চলাইট। অনুসন্ধানের আলো হাতে দেখা হবে অন্ধকার পথ।